ষড়যন্ত্রের মুখোশ খুললেন মুখ্যমন্ত্রী। ষড়যন্ত্রকারীদের আগামী দিনে খুঁজে পাওয়া যাবে না বলে মুখ্যমন্ত্রী মানিক সাহার কঠোর বার্তা। হামলাকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের চরম হুঁশিয়ারি।
আসলে যাই হলো, পুরোটাই মোথার প্রতিষ্ঠাতা নেতা তথা দলীয় সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার হিংসাত্মক উস্কানিমূলক বক্তব্যের জের। তথ্যবিজ্ঞ মহলের এমনটাই অভিযোগ। এমনকি বহুবার এমন উস্কানিমূলক রাজনীতিকে তিনি উৎসাহিত করেছেন বলে তথ্যবিজ্ঞ মহলের দাবি। এর মধ্যে গত 13 অক্টোবর দলীয় অনুষ্ঠানে যেভাবে মোথার নেতাকর্মী সমর্থকদের হিংসাত্মক আদর্শে উজ্জীবিত করলেন, এর রেশ পড়ল সিভিল সোসাইটির ডাকা 23শে অক্টোবরের বন্ধে। কিভাবে সেদিন এডিসি এলাকায় কোনো ন্যাশনাল পার্টিকে ঢুকতে দেওয়া হবে না বলে উস্কানিমূলক হুঙ্কার দিয়েছিলেন প্রদ্যুৎ কিশোর, তা একবার শুনে নেওয়া যাক।
इसका जवाब क्या है? जवाब क्या होगा? जवाब है कि आने वाला बीसी इलेक्शन में, आने वाला एडीसी इलेक्शन में इनको एक सीट भी नहीं देना है। इनको हरा के, क्योंकि एक ही भाषा समझता है लोग। हारेगा तो हाथ जोड़ता है, प्यार से बात करता है तो ये लोग हम लोगों को कमजोर समझता है। तो आप लोग एक दूसरे के बीच में फाइट मत करो, किसको टिकट मिलेगा किसको नहीं मिलेगा। लेकिन मैं आपको बोल रहा हूं, मैं आंचलिक पार्टी को एडीसी में जीतना चाहता हूं और मैं नेशनल पार्टी को एडीसी में घुसने नहीं दूंगा।
রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত, প্রদ্যুৎ কিশোরের এই উত্তেজক ভাষণের রেশ পড়েছে 23 অক্টোবরের ডাকা সিভিল সোসাইটির বন্ধে। এদিন এই হিংসাত্মক বন্ধে যেভাবে সমর্থকরা হামলা, হুজ্জুতি, রাহাজানি করেছে তা রাজ্যের ক্ষেত্রে কলঙ্কজনক। বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এমনকি সরকারি কর্মীদের মারধরের মতো ঘটনা 23শে অক্টোবরের বন্ধকে রক্তাক্ত করেছে। এর মধ্যে কমলপুরের শান্তির বাজারের একটি দোকানে বন্ধ সমর্থকরা হামলা চালায়। একই সাথে ছিল লুটপাট, ছিনতাই, একাধিক দোকানপাট ভাঙচুর এবং রাবার বোঝাই ট্রাকে আগুন ধরিয়ে দেওয়ার মতো বর্বরোচিত ঘটনা। এই হামলায় আহত হন বিডিও অভিজিৎ চৌধুরী, তার সরকারি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এছাড়া স্থানীয় ব্যবসায়ী বিপ্লব দেব সহ আহত হন ন্যূনতম 10 থেকে 12 জন। এর মধ্যে গুরুতর আহত তিনজনকে জিবি হাসপাতালে রেফার করা হয়। শুক্রবার সকালে জিবি হাসপাতালে আহতদের দেখতে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। তাদের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং উন্নত চিকিৎসার জন্য সার্বিক সহায়তার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। এই ঘটনাকে প্রাণঘাতী হামলা এবং আগামী দিনে তাদের খুঁজে পাওয়া যাবে না বলে অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী।
অন্যরা তো এখানে তো সাংঘাতিক প্রাণঘাতী হামলা হয়েছে, এতটুকু বলতে পারি। Attempt to murder. কি রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন?
এইটার পেছনে মানে শরিক দলের একটা হাত রয়েছে বলে মনে হচ্ছে। আপনারা
না না, এর মধ্যে তো হবে, আমি তো কালকে বলেই দিয়েছি, কালকে তো আমার যে অলরেডি সোশ্যাল মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত। যে এইভাবে রাজনীতি, মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, তো অর্থটা কি দাঁড়ায়? মানুষ, জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি, কেউই এটাকে কিন্তু মেনে নেবে না। এটা আমি কালকেও বলেছি, ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, পরপর দুদিনে এরকম ঘটনা হয়েছে, রাজ্য সরকার কিরকম?
না না, আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি, সেখানে পুলিশও গেছে, আপনারা জানেন বিশাল মাত্রায় পুলিশ গেছে সেখানে। পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে, কি হবে, এতটুকু আমি বলতে পারি।
একই সাথে কঠোর বার্তা দিয়ে ষড়যন্ত্রের মুখোশ খুললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
Under pressure for they are trying for a pressure technique, it seems.
That pressure will be diminished. That pressure will be diminished in due course of time.
এই একটা কোশ্চেন, এই যে ষড়যন্ত্রের অভিযোগ আপনি এনেছেন বারবার, ষড়যন্ত্রটা কি আভ্যন্তরীণ দলীয় নাকি বাইরে?
না, সেটা তো এখন আপনি যদি ওপেনলি আমাকে বলতে বলেন, ষড়যন্ত্রতে এভরিথিং it's covers.
Thank you.
সর্বোপরি কারোর নাম না উল্লেখ করে শরিক দলের বিরুদ্ধে কঠোর বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। একই সাথে ষড়যন্ত্রের মুখোশ খুলে দিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে শুক্রবারের বন্ধে যে হিংসাত্মক ঘটনা ঘটেছে, এর নেপথ্যে মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোরের পরিপূর্ণ হাত রয়েছে বলে রাজ্যের সর্বত্র একটা গুঞ্জন চলছে। পাছে তাকে কাঠগড়ায় দাঁড়াতে হয় তা এড়াতে বিধায়ক রঞ্জিত দেববর্মার কাঁধে বন্দুক রেখে প্রদ্যুৎ কিশোর দেববর্মা এই বন্ধের পেছনে কলকাঠি মেরেছেন বলেও জোর আলোচনা সমালোচনা চলছে। এর মধ্যে কমলপুরের শান্তির বাজারে বন্ধ সমর্থনকারীদের হামলায় আহতদের জিবি হাসপাতালে দেখতে এসে ষড়যন্ত্রের মুখোশ খুললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। Bureau report, News Vanguard.